তো দেখো বন্ধুরা, পরিষ্কার টরিষ্কার করে এসে আমি হাঁপিয়ে গিয়েছি বুঝলে, প্রচুর গরম লাগছে। তো চলো, আমাদের জন্য তো এই শানি ভরসা, এছাড়া আর কিছু করার নেই। কারণ এখন তো বিছনায় শুয়ে মনে হচ্ছে বিছনায় তো শুয়ে নেই, যেন চিতায় শুয়ে আছি। তো চলো, চিতা থেকে নেমেছি, নেমে একটু শানে শুয়েছি। বিকালে আবার যখন আমরা ঘুরতে যাবো, রেডি হব, গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। আজকে তোমাদের বিগ বাজারটা দেখাবো। হ্যাঁ, আমাদের বারোদোলে যে বিগ বাজার বসে, বিগ বাজারের ভেতরটা দেখাবো। তো তোমরা ভিডিও কন্টিনিউ করো, অবশ্যই কিন্তু তোমরা দেখতে পারবে। চলো এখনকার মতো টাটা, বাই বাই। বিকালে আবার কথা হচ্ছে, বাই।
হ্যালো বন্ধুরা, অনেক স্বাগতম biswa Ritu lifestyle ভ্লগে তোমাদের। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর এই দেখো, আজকের ইন্ট্রোটা তোমাদের দাদাভাই দিচ্ছে না, আজকের ইন্ট্রোটা আমি দিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই একটু ব্যস্ত আছে, গোপালের সাথে খেলা করছে। তো যাই হোক না কেন, চলো তোমাদের বলেছিলাম যে বারোদোলের মেলায় আজকে যাব। তো আজকে বারোদোলে এসে তোমাদের বিগ বাজারের সাইডটা কিন্তু আমরা ঘুরে দেখাবো। মানে প্রচুর বড় মেলা, তো এখানে অনেক রকমের কলকাতা বাজার, বিগ বাজার, এছাড়া ছোটখাটো দোকান, মানে পুরো রাজবাড়ির মার্কেট
তো এই দেখো বন্ধুরা, এই দেখো
মধ্যে বসে। তো এই দেখো আজকে তার কিছুটা তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো।
বউকে নিয়ে ঘুরতে বেরোনো মানেই দেখেছো তো, যত কসমেটিক্স, ক্লিপ এইসব নিয়ে দেখো তোমার বৌদি যেখানে যেখানে নিয়ে যাচ্ছে সেখানে সেখানেই দাঁড়িয়ে যাচ্ছে। মানে কানের ক্লিপ এগুলো দেখলেই তো ব্যাস, কসমেটিক দেখা মানেই
কোনটা কোনটা ভালো লাগছে বুঝতে পারছি না, তো কোনটা ভালো লাগছে,
তো বন্ধুরা আমার ফুল ভিডিওটা কমপ্লিট করো তোমরা। ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলবে না, কারণ তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের ভিডিও করতে প্রচুর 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 মোটিভেট যোগায়। তো আমি রিকোয়েস্ট করবো যে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা বারোদোলের মেলায় আসতে পারো না বা চেয়েও আসতে পারো না,
চলছে বার্গেনিং করা।
এটা ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগে, আমার পাগলি যা দেখছে তাই ভালো লাগছে ওর। দেখ এতদিনে এতগুলো দোকান ঘুরলো, কোনো কিছুই পছন্দ হলো না, এখন এই দোকানে এসেছে। ওর হাতের থেকে বড় আংটি। এই দেখো তোমার বৌদি আবার ছোট কড়াই কিনছে, বলছে আলাদা হয়ে যাবে,
থাকবো না ওর সাথে, আলাদা সংসার পাতবো।
ওই জন্য ছোট কড়াই হয়েছে, একদম ছোট, একজনের মতো।
ছোট কড়াই ছোট হাঁড়ি সব নেবো, দিয়ে আলাদা হয়ে যাবো, ডিভোর্স দিয়ে দেবো, ডিভোর্স দিয়ে দেবো। ভাগ্যবান, ওকে ডিভোর্স দেবো।
এই দেখো বন্ধুরা, এটা ছিল বিগ বাজারের ভেতরে কিছুটা তোমাদের দেখিয়েছি, সম্পূর্ণটা দেখাইনি, কারণ সম্পূর্ণটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো যার কারণে আমি কিছুটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর তোমরা যারা মনে করছো বারোদোলে আসবে, আসতেই পারো, কারণ এটা অসম্ভব সুন্দর একটা মেলা হয় কৃষ্ণনগরের, এটাও একটা ঐতিহ্যের মধ্যে পড়ে। কারণ এটা এক মাস ধরে মেলা, আমার মনে হয় না আর অন্য কোথাও এরকম এক মাস ধরে মেলা হয় যেটা এখানে দেখা যায়। তো আমি এই যে সমস্ত রকম কিছুই যখন ঘুরে ঘুরে দেখছি, তো এই ঘড়ির দোকানটাই বা কেন বাদ দেবো বলো, আমি এটাও একটুখানি ঢুকে কিন্তু দেখে নিয়েছি। এটারই আর একটা সেকেন্ড পার্ট রয়েছে আমার লাভিং উইথ ঋতুতে। তো তোমরা যারা মনে করছো যে দেখবে, তো লাভিং উইথ ঋতুতে গিয়েও কিন্তু তোমরা দেখতে পারো। তোমাদের কিন্তু এই ভ্লগগুলো আশা করি অনেক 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 ভালো লাগবে। তো চলো বন্ধুরা, bye bye, love you friends, love you all. তোমরা ভিডিওটা কন্টিনিউ করে দেখো, আরো অনেক কিছু দেখার আছে। তো আমি এখানে আমার ভিডিওর ভয়েসটা শেষ করছি। আর হ্যাঁ, তোমাদের আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমাদের ভিডিওটাকে অনেক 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 বেশি মোটিভেট করে।
এই দেখো মেলা ঘুরে তো তোমার বউ তোমার বৌদি বৌদির খুব গরম লেগে গেছে। আমার গোপালের দেখো, আমার গোপালের ডাম্পার, হাইড্রা, কত কিছু। গোপাল আজকে খুব খুশি,
দেখেছো কত কি নিয়েছে?
গোপাল আজকে খুব খুশি।
আরে বাচ্চা ছেলে স্ট্র দিয়ে কে খায় বলো, চুমুক দিয়ে খাওয়ার মজা আলাদা। পড়ে যাবে। স্ট্র দিয়ে তোমরা টানো, আমি চুমুক মারি।